Hello everyone, Probase Amar Chotto Rannaghor তোমাদের আরও একবার স্বাগত জানাই। আর আজকে আমি তোমাদের সামনে ভেজ ফ্রাইড রাইসের রেসিপি নিয়ে চলে এসেছি। তো সামনেই তো দুর্গাপূজা আসছে, আর দুর্গাপূজার অষ্টমীতে আমরা প্রায় প্রত্যেকটা ঘরেই নিরামিষই খেয়ে থাকি। তো সেই দিনকে কিন্তু এই ভেজ ফ্রাইড রাইস আর তার সঙ্গে নিরামিষ আলুর দম খুব ভালো লাগে। তো আজকে তো ফ্রাইড রাইসের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর নিরামিষ আলুর দমের রেসিপিটা আমি তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব। তাহলে চলো দেরি না করে তাড়াতাড়ি রান্নাটা শুরু করে দেওয়া যাক। আর এখানে দেখো পাঁচশো গ্রাম মতো আমি ইন্ডিয়া গেট বাসমতি রাইস নিয়েছিলাম, সেটাকে ভালো করে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর ততক্ষণে এখানে একটা পাত্রে বেশ কিছুটা জল নিয়ে গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো জলটা যখন একটু ফুটে উঠেছে তখন আমি চালটা এর মধ্যে দিয়ে দিলাম। এ তারপরে এতে সামান্য একটু নুন দিয়ে চালটা সেদ্ধ হতে দেব। এবার দেখো বেশ কিছুক্ষণ পর একবার দেখে নেব যে চালটা সেদ্ধ হয়েছে কিনা। এরকমভাবে হাতে করে দেখবে, একটুখানি আলতো করে ভেঙে দেখবে, যদি দেখো চালটা ভেঙে যাচ্ছে, দু আধখান হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু এটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, কারণ বেশি সেদ্ধ হয়ে গেলে ভাত যদি বেশি নরম হয়ে যায় তখন কিন্তু খুন্তি দিয়ে নাড়লে ভাত প্রচুর মানে ছোট ছোট হয়ে ভেঙে যাবে। তাই সামান্য একটু শক্ত থাকতেই নামিয়ে নিতে হবে কিন্তু। তো এইবার দেখো আমি ভালোভাবে একটা ছাঁকনির মাধ্যমে জল ঝরিয়ে একটা ডিশের ওপর তুলে নিলাম। আর ফ্রাইড রাইসের জন্য দেখো এখানে বেশ কিছু সবজি আমি কেটে নিয়েছি। গাজরটা একটু লম্বা করে কেটে নিয়েছি, এখানে বিনস রয়েছে, আর রয়েছে মটরশুঁটি, একটু লঙ্কা, আর এখানে সবুজ, লাল আর হলুদ তিনটে রঙের ক্যাপসিকাম আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি অল্প একটু কাজু কিশমিশ। আর রান্নাটা আজকে সাদা তেল আর ঘি দুটো মিশিয়ে করব, তাই এখানে নিয়ে নিলাম দুই টেবিল চামচ মতো সাদা তেল আর অল্প একটু ঘি। তারপর এটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। তারপর যে সবজিগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, যেমন গাজর আর বিনস, এই দুটোই আমি আগে প্রথমে দিয়ে দিলাম। এবার সবজিগুলো একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর গাজর আর বিনসটা একটু সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ, এটাকেও একটু ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম মটরশুঁটি আর যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম সেগুলো আর লঙ্কা কুচোটা, সবগুলো একসঙ্গে দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে একটু ভেজে নিতে হবে। আর এখন কিন্তু একদমই নুন দেবে না, নুন দিলে সবজিগুলো নরম হয়ে যাবে, তো নুনটা আমি পরে দেব। এখন আবার সবজিগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। এখন দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি আগে থেকে যে ভাত সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এইবার ভাতের সঙ্গে সমস্ত সবজি ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখো ভাতের সঙ্গে সবজিগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, অল্প একটু চিনি, চিনিটাও তোমরা স্বাদ মতো দেবে, আর দিয়ে দিলাম আধ চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো। আর নুনটা দেওয়ার সময় কিন্তু তোমরা একটু খেয়াল করে দেবে, চাল যখন আমি সেদ্ধ করেছিলাম তখনও কিন্তু একটু নুন মিশিয়েছিলাম, তো সেটা তোমরা বুঝে দেবে। তো দেখো সব মিশিয়ে নিয়েছি ভালোভাবে, একদম রেডি হয়ে গেছে ভেজ ফ্রাইড রাইস। তো তোমাদের কেমন লাগলো আজকে রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।